আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। জুবায়ের তরুণ ইসলামিক স্কলার, খুব বিনয়ী ও নম্র স্বামী। সালমা পর্দাশীল গুণবতী স্ত্রী, একসময় আত্মবিশ্বাসহীন ছিল, জুবায়ের তাকে বদলে দেয়। সালমা একসময় মনে করত, আমি কোনো কিছু পারি না, আমার কোনো গুণ নেই। বিয়ের পর জুবায়ের প্রতিদিন তাকে বলে, তুমি জানো সালমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, স্ত্রী হচ্ছে স্বামীর অর্ধেক, তুমি যদি না থাকো আমি অর্ধেকই থাকি শুধু। একদিন সালমা অসুস্থ হয়ে পড়ে। জুবায়ের অফিসে থাকা অবস্থায় ফোনে খবর আসে। সে রিকশায় গাড়িতে করে ছুটে আসে, দরজায় এসে কাঁদতে থাকে, হে আল্লাহ, ওর কিছু হলে আমি তোমার কাছে কি জবাব দিব? তারা এক রাতে মেহমানের মতো পোশাক পরে একে অপরকে বলে, চলো আজ জান্নাতের দাওয়াতের মতো রাত করি, শুধু আল্লাহর কথা বলি, দুনিয়ার কথা নয়। তারা মোমবাতি জ্বালায় না, শুধু কোরআন আলোয় বসে দোয়া করে। সালমা বলে, আমার যদি আগে মৃত্যু হয় তুমি আর বিয়ে করো না, আমি হিংসে করব। জুবায়ের হেসে বলে, তুমি আগে গেলে আমি প্রতিদিন কবরের পাশে এসে বলবো, আসসালামু আলাইকুম, জান্নাতে দেখা হবে ইনশাআল্লাহ। সালমা ছোট ভাই সড়ক দুর্ঘটনায় মারা যায়। সালমা ভেঙে পড়ে। জুবায়ের তখন তার পাশে বসে বলে, সব কিছু আমরা হারাতে পারি, শুধু সবর করলে আল্লাহকে পাই। তুমি যদি কাঁদো আমি তোমার চোখ মুছব, কিন্তু মনে রেখো আল্লাহ আমাদের সব দেখেন। তারা একসাথে জান্নাতের জন্য দোয়া করে, সূরা ইয়াসিন পড়ে। একদিন তারা দুইজন হাঁটছিল মসজিদের পাশে। জুবাই হঠাৎ সালমার দিকে তাকিয়ে বলে, তুমি জানো দুনিয়া আমার সবচেয়ে বড় সফলতা তুমি, আর আখিরাতে আমার সবচেয়ে বড় প্রাপ্তি হবে যদি ফেরদাউসে দরজা খুলে দেখি তুমি দাঁড়িয়ে আছো। সালমা কাঁদে বলে, আমি দুনিয়া প্রেম চেয়েছিলাম, তুমি আমাকে জান্নাতি প্রেম দিলে। ভালোবাসা মানে সবসময় হাসি নয়, সবরের গভীর বন্ধন। একজন স্বামী যখন স্ত্রীর দিন ও দুনিয়া দুই দিক নিয়ে ভাবে, তখন সেই ভালোবাসা হয় অফুরন্ত। ভালোবাসা শুধু আজকে নয়, কিয়ামতের দিন যেন একে অপরকে চিনে নেয়, সেই ভালোবাসাই আসল।